লিচু Vs সাপোডিলা। আমি হলাম লিচু আর আমি হলাম সাপোডিলা। আমাকে সবচেয়ে বেশি চীনে চাষ করা হয় আর আমাকে সবচেয়ে বেশি ভারতে চাষ করা হয়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার টেস্ট অনেক সুস্বাদু হয় আর আমারও টেস্ট অনেক সুস্বাদু হয়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। পেঁপে ভার্সেস আম। আমি হলাম পেঁপে আর আমি হলাম আম। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকেও সবচেয়ে বেশি ইন্ডিয়াতেই পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর হলুদ হয়ে যায়, আর আমিও পাকার আগে সবুজ এবং পাকার পর হলুদ হয়ে যায়। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। আম ভার্সেস কমলা লেবু। আমি হলাম আম আর আমি হলাম কমলা লেবু। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি ব্রাজিলে পাওয়া যায়। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকেও বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।